হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি মজার একটা রেসিপি, তার নাম হচ্ছে পটলের কপ্তরি। তো আর কথা না বলে আমরা শুরু করি।
তো প্রথমে আমরা পটলগুলোকে সুন্দর মতো ধুয়ে নেব।
তো দেখুন, আমি আর আমার আপু ধুয়ে নিয়েছি। তো এবার আমার আপু ছিলে নেবে। আমি তো ছিলতে পারি না, আমি ছোট মানুষ। না আপু, তুমি ছিলে দাও।
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা এখন পটলগুলোকে ছিলে নেব। তো সুমা ছিলতে থাকো।
আমাদের পটলগুলোর খোসা কাটা শেষ, তো আমরা এখন এগুলোকে সুন্দর মতো ফুল করে নেব।
আপু,
হ্যাঁ বলো।
তোমরা এটা কাটতে কাটতে আমি তোমাদেরকে একটা গান শোনাবো।
শোনাও।
নাও।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, শালক ফুলের রাজা হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে, শালক ফুলের রাজা হরিণ ডানার মাঠে লো, হরিণ ডানার মাঠে, ইসে জামাই করবো আদর, ইসে জামাই করবো আদর, যার সঙ্গে যার ভালোবাসা। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
সুন্দর হয়েছে জামিয়া।
অনেক সুন্দর পারো তো তুমি জামিয়া।
Thank you আপু।
এটার বিচি কিন্তু বের করে নিতে হবে, না হলে কিন্তু এটা কাটা হবে না।
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমার কিন্তু পটলগুলো ফুলভাবে কাটা শেষ। আমি এখন এগুলোকে এক সাইডে রেখে দিব। এখন পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম, পরিমাণ মতন ময়দা নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, গুঁড়া মরিচ আর হলো হলুদ নিয়ে নিয়েছি। এগুলো আমরা এখন এখানে দিয়ে দিব।
আমরা কিন্তু সবগুলা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পানি দিয়ে দিব। আমরা এবার সুন্দর মতো এটা মিক্সিং করে নিব। দেখতে পাচ্ছেন এটা আমার মিক্স করা শেষ। এবার আমি পটলের কপ্তরিটা এখানে নিয়ে ভেজে নিব। প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পটলের কপ্তরিটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব।
বন্ধুরা দেখুন কত্তলি ভাজা শেষ। তো এবার আমি এটার উপরে ম্যাগি মশলা ছিটিয়ে দিব। বন্ধুরা ম্যাগি মশলা দিলে কিন্তু স্বাদ আসে। তো এবার আমি ম্যাগি মশলা দিয়ে দিব। এবার আমরা তিন বোন কত্তলি খেয়ে জানো কেমন মজা হচ্ছে।
বিসমিল্লাহ।
দারুণ, অনেক মজা হয়েছে।
দারুণ।
আপনারা সহজেই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।